আমি এখন খাবার খেতে বসে গেছি, নামাজ পড়ে আমার ক্ষুধা লাগছে। তো এখানে আমি ডিমের কোরমা নিছি, আলু ভাজি, পটল ভাজি, এখানে সালাদ, আর এখানে আমি দুইটা টিকিয়া নিছি। আসলে আমার টিকিয়াটা অনেক পছন্দ, এর জন্য আমি টিকিয়াটা দুইটা নিছি। আই আর টিকিয়াটা অনেক মজা হয়েছে। ভেতরে দেখেন মাংসের পুরটা কত, অনেক মজা হয়েছে। এখন আমি হচ্ছে কোরমা দিয়ে খাবো। আর আমার বাবা আমার হাতের এই কোরমাটা অনেক পছন্দ করে। হুম, কোরমাটাও মজা হয়েছে। আচ্ছা, আমি খাবারটা খেয়ে নিই। আর মাংসটা এখনো নিই নাই, পরে নিব, আস্তে আস্তে খাই। কোরমাটা এত মজা হয়েছে না।